আজকে ঠাম্মার সাথে ক্রাইম ভিডিও করলাম, সবাই দেখে বলো কেমন হয়েছে। ভিডিওটি দেখুন, মজার মজার ভিডিও।
মা, তোমার বড় কষ্ট, সংসারে উন্নতি নেই, সংসারে উন্নতি হয়নি। আমাকে চিনতে পারোনি মা? আমি তো সাধু বাবা, কৈলাস থেকে এসেছি।
কে বা? হ্যাঁ,
তোমার ডাকে সাড়া দিয়েছি, তুমি রাত্রে রোজ ডাকতো না?
রাত্রে ডাকতিলি?
হ্যাঁ, তুমি তো রোজ রাত্রে আমাকে ডাকো, আমি তো তোমার ডাকে সাড়া পাই গিয়ে আসছি কৈলাস নু। তোমার কি অসুবিধা?
হ্যাঁ,
তোমার কি অসুবিধা?
আমার অসুবিধা মাথা ঘুরাইতে, ডান হাত পা করতে, আমার কি করবো?
তা তোমার সব ভালো হয়ে যাবে, গোটে জিনিস ধারণ করতে হবে। আমার এই, হ্যাঁ, এই গজমালা তোমাকে ধারণ করতে হবে। হ্যাঁ, দিলে তোমার সব দুঃখ বেদনা যত ব্যথা সব দূর হয়ে যাবে। এটা তোমাকে ধারণ করতে হবে, গা ধুই কি গয় পরে নিতে হবে। গা ধুইছো তুমি?
গা দিয়েছি।
আচ্ছা, তাহলে এই মালাটা লও, গড় করি কি পরি লও। আর হ্যাঁ, তুমি কি বিধবা ভাতা পাওনি?
হ্যাঁ।
হ্যাঁ
সরকার তোমাকে টাকা দেয়নি?
হ্যাঁ, বুঝছো?
আচ্ছা মা, আমি বুঝছি। আর তোমার সংসারে বড় অভাব মা, তোমার সংসারে বড় অভাব, ঘর করতে পারোনি?
হ্যাঁ, না,
তাইলে তোমাকে 10,000 টাকা দিতে হবে, আমি গোটে মাদলি দেবা, এক মাসের মধ্যে ঘর হয়ে যাবে তোমার।
কি করতো বাবা, আমি শুনতে পাইনি। আমার কটি কাই বলতো? ও ভাইয়া, আমার ও কটি কটি গো কটি কাই বলতো?
ও বাবা, বাবা হবে।
বুঝছো? তুমি কি করতো? আমার কানে শুনতে পাইনি আর দেখতে পাইনি।
আচ্ছা,
কি করলাম?
এটাকে তোমাকে, হ্যাঁ, আজকে তুমি এই তো স্নান করে লিছ, হ্যাঁ, গড় করি কি পরে নিতে হবে গয়। আর প্রত্যেক দিন গা ধোয়ার সময় এইটা মালাটা ধুই কি জল সেবন করতে হবে,
তো
জল সেবন করতে হবে, পান করতে হবে, হ্যাঁ, খাইতে হবে।
কদিন
এক সপ্তাহ করলে হবে, 7 দিন, 7 দিন।
তুমি কে?
আমি তো কৈলাস নু আসছি,
কি বল?
কৈলাস নু, কৈলাস নু, শিব ঠাকুর যেখানটায় রয় সৌখান নু আমি আসছি।
কি জানো কি করতো কি করতো আমি শুনতে পাইনি।
আর তোমার টাকা ঘর করেনি তো?
না।
তোমাকে চিন্তা নিতে হবে নি। তুমি এই যে মালাটা এইটা দুবা আর আমাকে হাজার দশেক টাকা দিতে হবে, এক সপ্তাহের মধ্যে তোমার ঘর হবে।
কে জানে আমার কোটি কাই গো তো।
কি হয়েছে বুড়মা, কি হয়েছে?
হ্যাঁ, কি জানে কি করেছে বাবুটা। ইয়ে
তুমি কি কও নি সাধু বাবাকে?
হ্যাঁ, কি না, আমি কি করি না না।
সাধু বাবা কি কও? তুমি কিচ্ছু কওনি? কিচ্ছু কওনি? তোমার টকার মঙ্গল হবে, যা কইব শুনবি। কইল কি কইতে হবে কই দাও, তোমার টকার মঙ্গল হবে।
আমার কোটি কি কি কইবা?
হ্যাঁ, কোটির মঙ্গলের জন্য যা কইব সে সাধু বাবাকে তা হয়ে যাবে। ক
সাধু বাবা কবি আসবে আবার নি?
না আর আসবে না, আইজু কই দাও, আজকের কই দাও, তোমার টকার মঙ্গলের জন্য কি কি করতে হবে কই দাও।
কি কইবা বাবু, কি করতে হবে?
ওই যে তোমায় কইলি, হ্যাঁ, যে মালাটা দিচ্ছি, হ্যাঁ, এইটা আজকে তো স্নান করলি যে আজকে পরতে হবে, এবং 7 দিন এই মালাটা ধুই কি জ খাইতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা মালা দেবা, আমাকে কিছু দিতে হবে, দিলে আর একটা মালা দেবা।
আচ্ছা, এটা
হ্যাঁ, আর হাজার কম করে হাজার দশেক টাকা দেবো। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে তোমার ঘর হয়ে যাবে,
তোমারে কোটিকে কই গিয়ে হাজার দশেক টাকা ব্যবস্থা করে দিতে কইব।
বাবা, কোটি কাই, কোটি কাই,
এক সপ্তাহের মধ্যে ঘর হয়ে যাবে।
হ্যাঁ, কোটি কাই যায় আইনে কইব কোটিকে।
কোটি কাই
No, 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 no.
শুনতে পাই যে কইতে বাবা যে কইতে
হ্যাঁ, আমানে কই দিবা, তোমার এখানে তো কই দিবা।
কি করবো কি করবো, আমার জান আসতে করছে।
হ্যাঁ,
জান এক পাক তো ও মালাটা পরিল,
তো ও মালাটা পরিল, জাহান আর আট পাক করবে নি, ও মালাটা পড়ল।
ও মালাটা পরিল,
হ্যাঁ বাবা, হ্যাঁ মা গো বাবা গো, জাহান আর আট পাক, এক ফেরা দু ফেরা আইনে ফেরাই পড়িয়াব, এক ফেরা ফেরা।
এক ফেরা আইলে হবে।
সবসময় গলায়
হ্যাঁ, সবসময় গলা রইবে।
প্রত্যেক দিন গা ধোয়ার সময় জটা খাইবে।
ও মালা ধুই কি জ খাবো, মালা ধুই কি জ খাবো দিনে, আর তোমার জাহান আট পাক করবে নি, বুঝতে পারছ?
আমার কোটি কাই আলা
কোটিকে আইনে আমি বুঝিয়ে দিবা, কোটির কথা চিন্তা করনি, কোটিকে আইনে বুঝিয়ে দিবা।
তুই কইবা তো, কইবা তো।
হ্যাঁ হ্যাঁ, আমি কই দিবা, তোমার টকার মঙ্গলের জিনে যা যা কইব একটু।
আর একবার তোমাকে পূজা করতে হবে।
ঠাকুরের পায়ে ধোয়া লিল, ঠাকুরের পায়ে ধোয়া লিল,
হ্যাঁ হ্যাঁ
ঠাকুরের পায়ে ধোয়া একটু লিল।
না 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 মা, গড় করতে হবে নি মা। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আশীর্বাদ করি, তুমি আরো 100 বছর বাঁচো। হ্যাঁ, আর তোমার যেই ব্যথা বেদনা সব ভালো হয়ে যাবে।
এ বাবা গো, এ বাবা গো, এ বাবা গো, জানা করে রে বাবা গো।
কি বাবা, না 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 না, বয়স্ক লোককে গড়তে, তুমি আমার মা সমান মা, তোমাকে গড় করতে হবে নি মা।
এই বয়স্ক লোক গড় করনি।
হ্যাঁ, আশীর্বাদ করি তোমার সব ব্যথা বেদনা ভালো হয়ে যাবে।
আচ্ছা সাধু বাবা, তুমি অক যাও।
আচ্ছা মা, আমি আইসি। হ্যাঁ, তোমার বেটাকে একটা পূজার আয়োজন করবো, আমি আবার আসবা।
হ্যাঁ, অক যাও। হ্যাঁ
তুমি রোজ রাত্রে আমাকে ডাকবো, আমি আবার আসবা।
ভগবান ভগবান ভগবান,
হ্যাঁ,
হো মা, কানতে হবে মা, মা কাঁদনি, তোমার সংসারে উন্নতি হবে, জল জল করি কি একবার শুধু পূজা করতে
তোমার বেটার উন্নতি হবে।
আমার ঘরটা কোথাও তো
হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘর চিন্তা করতে হবে না।
ঘর চিন্তা করতে হবে না, আমি করে দিবা।
কোথাও তো বাবা গো, আমার কোটে বেটা কোট করতে পারিনি, টাকা পয়সা পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর তোমার হয়ে যাবে, চিন্তা করতে হবে না। আমি তো আছি, আমি তো আছি, যোগাযোগ করে কি লেইসবা সাধু বাবাকে।
ভগবান ভগবান, কি করবা, জান আসবা করছে বাবা কোটি পাই।
হ্যাঁ, কোটি সে যাই যে যাও, আমি তাকে ডাইনে বুঝিয়ে দিবা। হ্যাঁ
গো, আবার আসবো।
হ্যাঁ
হ্যাঁ, আবার আসবা মা, চিন্তা করতে হবে না।
ওইটা দিন সকাল জল খাওয়া দুই আর কি করবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু করতে হবে না।
এটা দৈনিক একবার জল খাইতে হবে,
হ্যাঁ, একবার জল খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একবার
একবার।
হ্যাঁ একবার।
আরে বাবা, তা তুই আবার কবি আসবো?
দেখো বাবু, আমি যে লোক ঠিক করে দিলি, আমাকে কিছু টাকা দিতে হবে,
দুবা, কোনো অসুবিধা নেই।
ঠিক তো?
হ্যাঁ
হ্যাঁ, আমি আরও ওরকম ঠিক করে দিবা।
ঠিক আছে।
ঠিক, চলো পাই চলো।
সুখের দিন, তবু আমি সারাদিন কেন সুখের অভিনয় করে যাই। আজ বড়ই সুখের দিন, তবু আমি সারাদিন কেন সুখের অভিনয় করে যাই।